ছদ্মবেশ নিয়ে রোহিত আর Phulki যাচ্ছে রুদ্রর পর্দা ফাঁস করতে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই তো দেখা যায় রোহিতকে ছাড়াই তদন্ত করতে নেমে পড়েছে Phulki আর অংশুমান। তখনই অংশুমান বলে, দেখো Phulki, আমরা যদি মোহনপুরাতে যাই সেখানে গিয়ে দুজন মিলে কিছু করে উঠতে পারবো বলে মনে হচ্ছে না। তবে এটা ঠিকই, রুদ্রবাবু যদি একটু নিজেকে এই কেসে জড়াতেন আমরা অনেক কিছু ইনফরমেশন পেতাম, কিন্তু উনি আমাদের কোনো সাহায্য করতে চাইছেনই না, তাই সাহায্য করছেন না। একজন এমএলএর কিন্তু অনেক ক্ষমতা আছে, চাইলেই উনি অ্যাপ্লাই করতে পারে, কিন্তু এক্ষেত্রে করছে না। Phulki তখন বলে, সেটাই তো ভাবছি দাদাভাই, যে কেন জামাইবাবু এইটা করছে না, কারণ জামাইবাবুই হয়তো এই কেসের সাথে যুক্ত রয়েছে। তখন অংশুমান বলে, হয়তো রয়েছে, কিন্তু আমরাই বা সত্যিটা খুঁজে বার করব কি করে, কারণ আমাদের হাতে তো কোনো প্রমাণ নেই, আর প্রমাণ ছাড়া কি এ সমস্ত কিছু করা যায় বলো? Phulki তখন বলে, সেটা অবশ্য ঠিকই বলেছ তুমি, প্রমাণ ছাড়া এ সমস্ত কিছুই করা যায় না, কিন্তু প্রমাণটাই তো দরকার, প্রমাণ পাওয়ার জন্য যে কি করতে হবে সেটাই বুঝতে পারছি না। অংশুমান তখন বলে, আমাকে ভাবতে দাও, আমার যেই ইনফর্মার রয়েছে তার সাথে একবার কথা বলে দেখি যদি কোনো ব্যবস্থা করতে পারি। ঠিক সেই মুহূর্তেই স্টোরে চলে এসেছে রোহিত। রোহিত Phulki আর অংশুমানকে দেখে অবাক হয়ে যায়, কারণ তখনও কিছু ছদ্মবেশ বাকি রয়ে গেছিল। এরপরই ফুলকিকে দেখে রোহিত বলে, তুমি আবারও আবারও ছদ্মবেশ নিয়ে গোয়েন্দাগিরি করতে গেছো? Phulki তখন বলে, কি করবো স্যার বলুন, আপনি যদি আমাকে সাহায্য না করেন তাহলে তো আমাকে নিজেরটা নিজেই দেখতে হবে, তাই না? আমি আপনাকে বারবার বলছি এই কেসের সাথে জামাইবাবু যুক্ত রয়েছে, কিন্তু আপনি সেই সমস্ত ব্যাপারে নাক গলাচ্ছেন না, তাই আমি আর দাদাভাই মিলেই সত্যিটা বার করার চেষ্টা করছি। রোহিত বলে, অংশুমান দা, তোমারও কি সেই একই কথা মনে হচ্ছে? অংশুমান বলে, ফুলকির যুক্তিগুলোকে উড়িয়ে দেওয়া যায় না রোহিত, ও যা বলছে সেটা একদমই ঠিক। এই নবাবগঞ্জে আরও অনেক রকমের কারসাজি চলে, অনেক অস্ত্র পাচার হয়, অনেক কিছু হয়, যে কোনো ব্যাপারে পুলিশ কোনোভাবেই কিছু করতে পারে না, কারণ এখানে বড় বড় মাথা নেতা জড়িয়ে রয়েছে। আমার মনে হয় এখানে রুদ্রবাবুও রয়েছে, কিন্তু রুদ্রবাবুকে তো আর ধরা যায় না, প্রমাণ ছাড়া কাউকে তো আমরা ধরতেও পারবো না। রোহিত বলে, কি বলতে চাইছো বলো তো, তোমাদের কথা তো আমি বুঝতে পারছি না। অংশুমান বলে, রাজাবাবু নামে যে রয়েছে, যে ওই স্যামকে পাঠিয়েছিল, সেই রাজাবাবুকে আমরা ধরার চেষ্টা করছি। আর রাজাবাবুর আরেক সাগরেদ রয়েছে, তার নাম হচ্ছে রবি। সে হচ্ছে দেখায় যে তার অনেক বিজনেস রয়েছে, কিন্তু আদৌ সেই বিজনেস সে করে কিনা সন্দেহ আছে, কারণ তার সপক্ষে সেরকম প্রমাণ আমি এখনও পাইনি।
রোহিত বলে, ঠিক আছে, এই রাজাবাবুকে ধরতে হবে, তোমাদের যা যা হেল্প লাগবে তোমরা বলবে, আমি করব। শুনেই তো অংশুমান আর ফুলকি খুব খুশি হয়ে যায়, কারণ রোহিত যদি এই কেসে নিজেকে একবার জড়ায় তাহলে যে সত্যি বার করতে অনেক সুবিধা হবে সেটা জেনে গিয়েছিল ফুলকি। আর তখনই ফুলকি বলে, কিন্তু স্যার, এ সমস্ত কথা আপনি জামাইবাবুর সামনে আলোচনা করতে পারবেন না, কারণ আমরা চাই না জামাইবাবু এই সমস্ত ব্যাপারে কিছু জানতে পারুক। জামাইবাবু যদি এই সমস্ত ব্যাপারে জেনে যায় তাহলে আর কোনো সত্যি বার করা যাবে না। তখনই রুদ্রর কথাই ভাবতে থাকে রোহিত, আর এটা ভাবে যে সত্যি এটা ফুলকি একদম ঠিকই বলেছে। চাইলে রুদ্র অনেক কিছুই জানাতে পারতো এই কেসের ব্যাপারে, কিন্তু ও কোনো রকমের কোনো সাহায্যটুকু করতে চাইলো না। সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে এখানে রুদ্র নিজের নামটা জড়াতে চায় না। ঠিক আছে, এবারে আমি ফুলকি আর অংশুমান দাকে সাহায্য করব। এর মধ্যেই রোহিত ফুলকিকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়, আর অন্যদিকে তিওয়ারিকে ডাকাডাকি শুরু করে দিয়েছে রুদ্র। আর বলে, আচ্ছা তিওয়ারি, তোমাদের যে খবর লাগাতে পাঠিয়েছিলাম কোনো খবর টবর পেয়েছো? তিওয়ারি বলে, হ্যাঁ স্যার, খবর পেয়েছি। সকাল হতেই ফুলকিকে সুপার স্টোরে যেতে দেখা গেছে, কিন্তু বেরোতে দেখা যায়নি। আর অন্যদিকে ওই আমার যে ইনফরমার ছিল সে, আর আমি নিজেও লক্ষ্য করেছি, বাজারে একটা মহিলার সাথে একটা লোকের খুব ঝামেলা হলো, সে তার মানে সে লাউ নিয়ে গেছিলো, সে লাউটা আবার ফেরত দিয়ে গেছে। আর এটা শোনার পর রুদ্রর মেজাজ আরও বেশি বিগড়ে যায় আর বলে, সিরিয়াসলি তিওয়ারি, কে লাউ ফেরত দিয়ে গেল তুমি সেটা দেখছো? হ্যাঁ, তোমাকে বলেছিলাম ফুলকির ওপর নজর রাখতে, তুমি ওই মহিলার ওপর নজর রেখেছিলে কেন? কী অবস্থা, একটা কাজ দিলেও তো দেখছি তুমি ঠিকভাবে করবে না। না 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 তিওয়ারি, এইভাবে তো আর কাজ বাজ করা যায় না, আমার কিন্তু যথেষ্ট রাগ হচ্ছে তোমার এই কথাটা শুনে। তিওয়ারি তখন বলে, স্যার আমি কী করবো বলুন, যেটুকু খবর পাবো সেটুকুই তো দেবো। এরপর তিওয়ারিকে কেবিন থেকে বার করে দেয় রুদ্র আর বলে, ব্যাপারটা ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে, কিন্তু বেশি দিন তো বাইরে যেতে দেওয়া যাবে না, তাহলেই গন্ডগোল হয়ে যাবে। যেভাবেই হোক এর একটা সলিউশন আমাকেই করতে হবে। এদিকে রোহিত বসে বসে ভাবে কিভাবে সবটা সম্ভব জানা, রুদ্র এই ব্যাপারে আদৌটা কতটা জড়িয়ে রয়েছে সেটা আমি কি করেই বা জানতে পারবো। এর মধ্যেই ফুলকিরা সবাই চলে এসেছে, তমাল, পিয়াল, ধানু, পারমিতা সবাই এসেছে। দরজার ছিটকানিটা ভালো করে আটকে দেয় ফুলকি আর বলে, নাও এবারে কথা শুরু করো, আমাদের কথা যেন কেউ শুনতে না পারে তাই ব্যবস্থা করলাম। আর তোমরা সবাই কথা দাও যে এখানে যা যা কথা আলোচনা হবে কেউ বাইরে গিয়ে মুখ ফসকে বলবে না, কথা দাও। এরপর সবাই কথা দেয় আর রোহিতকেও টানাটানি করতে থাকে তমাল। অংশুমান বলে, শোনো, সবাইকে একটা কথা বলছি, আমরা অনেক বড় বড় মাথাকে এখান থেকে বার করতে চাইছি। এই নবাবগঞ্জেই তারা অনেক প্রভাব বিস্তার করে রয়েছে, এই অস্ত্র পাচার থেকে শুরু করে ড্রাগস নিয়ে আসা অনেক বেআইনি কাজ তারা করছে। আর তারাই যে গুন্ডা পাঠিয়েছিল ফুলকিকে মারার জন্য সেটা তো আমরা জানি, কিন্তু কেন পাঠিয়েছিল, পিছনে কারণ কি আছে, সবটাই আমরা বার করব। রাজাবাবু থেকে বার করব আর বার করব রবির থেকে।
শোনো, রবির মাছের বিজনেস আছে, সেটা দেখায় কিন্তু আদতেও নেই। আর ওই যে রাজাবাবু, তারও তো বিজনেস রয়েছে। তাই আমাদেরকে কোনো বিজনেসম্যান সেজেই তাদের সামনে গিয়ে সত্যিটা খুঁজে বার করতে হবে। তখনই পারমিতা বলে, এইসব ব্যাপার কি মানে ব্যাপারে কি ফুলকি পারবে সাহায্য করতে? তখন ফুলকি বলে, ও দিদি তুমি এসব নিয়ে চিন্তা করো না, আমি খুব সুন্দরভাবেই পারবো গো, দেখো। আরে বাবা, আমি যদি এটুকু করতেই না পারি তাহলে কি করে হবে? যে আমাকে মারতে চেয়েছিল তার কাছ থেকে কারণটা জানতে হবে না যে আমি তার কোন পাকা ধানে মইটা দিচ্ছি যে সে আমাকে মারতে চাইছে। রোহিত বলে, অংশুদা তুমি এখানে সাহায্য করবে তো? অংশু তখন বলে, নিশ্চয়ই করব। তোমাদেরকে মানে এটা প্রমাণ করতে হবে যে তোমরা মুম্বাই থেকে এসেছো বিজনেস করবে বলে। আমার যে ইনফর্মার রয়েছে সে ওই চিন্টু রবির যে সাগরেদ, তার সাথে ভালো মতন আলাপ জমিয়ে নিয়েছে। বাকিটা ওদের থেকেই তুমি জানতে পেরে যাবে, এবার বাকি ইনফরমেশনটা ওরাই দেবে। রোহিত বলে, ধানু তুই ফুলকিকে রেডি কর। এরপর রোহিত নিজেও রেডি হতে চলে যায়। রোহিত এমনভাবে রেডি হয়েছে যে রোহিতকে দেখে চেনা যাচ্ছে না। তমাল আর পিয়াল বলে, ওফ দাদাভাই তোকে কি লাগছে, চেনা যাচ্ছে না। এরপর ধানু উকিল এসে বলে, শোনো এবার ধানু উকিলের তোমরা কামাল দেখবে, ফুলকিকে দেখে তোমরা মানে একদমই চিনতেই পারবে না। বলতে বলতে ফুলকি চলে এসেছে। আর ফুলকিকে দেখার পর রোহিত নিজে হা হয়ে গেছে আর বলে, ফুলকি তোমাকে তো চেনাই যাচ্ছে না, এবার তুমি একটু নিজের মধ্যে ধৈর্য শক্তিটা ধরে রাখতে পারলেই হলো। এমন কিছু বলবে না বা এমন কিছু করবে না যাতে আমরা ফেঁসে যাই, মনে থাকবে তো? ফুলকি তখন বলে, স্যার আপনি চিন্তা করবেন না, আমি সবটা নিজের দায়িত্ব সহকারে সামলে দেব। জয় মা কালীর জয়, চলুন এবারে আমরা বেরোই। এরপর রোহিত আর ফুলকি ছদ্মবেশ নিয়ে বেরিয়ে যাচ্ছে আর বাড়ির সবাই একটু চিন্তা করতে থাকে, কারণ যেভাবে গুন্ডাদের ডেরায় যাবে এটা একটু রিস্কি কাজ। কিন্তু রুদ্রর পর্দা ফাঁস করতে ফুলকি আর রোহিত সব রকমেরই ছদ্মবেশ নিয়ে সব রকমের বিপদকে মোকাবিলা করতে রেডি।